Bonnell Spring Mattress. এই ম্যাট্রেসটা কে না চায় যে এরকম একটা ভালো ম্যাট্রেস আমার ঘরে থাকুক, সবাই চায়। তাই আমরা ভালো মানের ম্যাট্রেস প্রস্তুত করতে যা যা প্রয়োজন ওইটাই কিন্তু আমরা ওই ম্যাটেরিয়ালসগুলোই আমরা এটার সাথে ব্যবহার করে থাকি। তাই আশা করি যারা ভালো মানের ম্যাট্রেস নিতে চান, আমরা মনে করি যে বাংলাদেশের ভিতরে 100% কোয়ালিটিফুল ম্যাট্রেস আমরা তৈরি করে থাকি এবং বেটার কোয়ালিটি। এই ম্যাট্রেসগুলো যদি আপনারা নিতে চান আমাদের modernpartex.com.bd পেজে যোগাযোগ করে নক দিতে পারেন, প্লাস আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই লাইভটা আমরা করতেছি যে hbangla.com, এখানে আপনারা আমাদের পেজে মেনশন করে দেওয়া থাকবে, ঠিক ওই পেজে আপনারা নক দিয়া ভালো মানের ম্যাট্রেস যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশনটা একটু আপনাদেরকে বলে রাখি, আমাদের লোকেশনটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে। এখানে এসে বসে থেকে 30 মিনিট ওয়েট করে তৈরি করে নিতে পারেন আপনার সম্মানিত এবং আপনার পছন্দের ম্যাট্রেসগুলো। এবং যারা নিতে চান না অথবা এসে দেখতে চান এবং ভিজিট করতে চান, আপনারাও চাইলে আপনারা এখানে আসতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের লোকেশন প্লাস এবং আমাদের আউটলেটের থেকে মাত্র 30 সেকেন্ডের দূরত্ব হলো আমাদের ফ্যাক্টরি। এখানে এসে বসে দেখে ভিজিট করতে পারেন এবং গল্প করতে করতে এবং চা কফি খেতে খেতে একটা ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন। একটু দেখাও আমরা ম্যাট্রেসটা, এত সুন্দর একটা ম্যাট্রেস কে না চায় যে আমার ঘরে থাকুক, আমার ঘরে একটা সুন্দর ম্যাট্রেস থাকুক, এক টুকরা হলো। এখানে আমাদের কিন্তু শুধু যে আমরা এই ম্যাট্রেসটা নিয়ে কথা বলতেছি না, আমাদের পাশে এখানে কিন্তু আমরা পকেট স্প্রিং আছে, আলটা আছে এখানে তৈরি করতেছি এবং ওয়াটারপ্রুফ ম্যাট্রেসও আমরা পাশে তৈরি করতেছি। এটাও একটু দেখাও, এখান থেকে কিন্তু ক্লিয়ার আছে, দরজার সামনে একদম ক্লিয়ার আছে। আমরা চলে যাচ্ছি আমাদের ডিসপ্লে সেন্টারে। আমরা এখানে চলে আসলাম আমাদের ডিসপ্লে সেন্টারে। একটু লাইট দিয়ে দিন। ডিসপ্লে সেন্টারে ওখানে আসলে আমরা কিছু পরিমাণ ম্যাট্রেস আমরা ওখানে দেখা যায় সবগুলো না, যে কিছু ম্যাট্রেস তৈরি করি, জাস্ট এটা একটু দেখানোর জন্য আপনাদেরকে কি করলাম যে এটা হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টার। ডিসপ্লে সেন্টার এখানে ডিসপ্লে সেন্টার একটু ঘুরাই দেখাই দাও, যেহেতু আমরা লাইভে আমার অন্য সময় পুরোটাই দেখাবো, শুধু ঘুরে ঘুরে দেখাই দাও।